এটা হচ্ছে কাউন। কাউনটা এখন আমরা জলে ভিজিয়ে দেবো, যেহেতু আমরা এটা আটা করবো। তো আমরা ধুয়ে দিলাম, এটা শুকানো হবে এখন। অবশ্যই এগুলো তো পাথর নয়, বালু থাকতে পারে, ধুলাবালুও নয়, জাস্ট কাউনের যে খোসাটার উপরে আছে সেটার ভিত্তিতে এটা হয়ে থাকে আর কি পানিটা। সো এটাকে আমরা এখন ফেলে দেবো। হ্যাঁ, যে কাউন নেট অ্যান্ড ক্লিন, এগুলো তো পাথর নাই, পাথর থাকলে নিচে থাকতো, নিচে বোঝা যেত, ক্যাচ ক্যাচ করতো, পাথর নাই কোথায়। তো এটা আমরা আটা করে থাকি, নেট অ্যান্ড ক্লিন।